তো বন্ধুরা, আমি বেশ কিছুদিন আর কি ভিডিও দিইনি, তো আজকের একটা vlog হয়ে যাক। হ্যাঁ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে জামরুল গাছ, তো আজকে এই জামরুল গাছে উঠিয়ে জামরুল পারবো, তো আপনারা দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, আমি এখন গাছে উঠতেছি আর কি, জামরুল আজকে পাড়িয়েই ছাড়বো। এই যে জামরুল আর কি, আপনারা একটা ধরেন। আর এই যে ক্যামেরাম্যান, তুই একটা ধর। ও ক্যামেরা। তো আর কি এইটি হচ্ছে জামরুল গাছ, তো আমি উঠি। ও আর কি, ও জামরুল এইখানে কয়টা আছে, এইখানটায় আছে, তো আপনারা তো দেখতেই পারছেন। এই হচ্ছে জামরুল আর কি। তো আমি ছিঁড়ি, হ্যাঁ আর কি। এইখানে চারিপাশটাই আর কি জামরুল, আপনারা তো দেখতেই পারছেন এইখানটায় এইখানটায়। আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের ওইদিকে জামরুলের দাম কত আর কি, ঠিক আছে। আর কি নাম সিসি জামরুল পড়া শেষ। তো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে পরের আরেকটি নতুন ভিডিওতে। Good bye.
Jai Hind.